তাহলে বন্ধুরা, e-Ration card ডাউনলোডে কিন্তু একটা বিরাট পরিবর্তন করা হয়েছে। আগে e-Ration card download করা ইজি ছিল, জাস্ট ration card নাম্বার দিয়ে ক্যাপচা ফিল করলে কিন্তু ই রেশন কার্ডটা ইনস্ট্যান্ট ডাউনলোড করা যেত। এখন কিন্তু 2024-এর নতুন নিয়ম অনুসারে e-Ration card download করার কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং এটা প্রত্যেকেই আপনারা চেক করুন, নিজেদের মোবাইলে চেক করুন, কারণ প্রয়োজন আছে, না হলে কারণ পুরনো যে ration কার্ডগুলো সেগুলো কিন্তু বাতিল হতে পারে। এবং নতুন ই রেশন কার্ডে আপনারা দেখতে পারেন কালারও চেঞ্জ হয়েছে, কিছুটা ডিজাইনও পরিবর্তন হয়েছে। তো চলুন আমরা সরাসরি দেখে নেব 2024-এর নতুন নিয়ম অনুসারে e-Ration card ডাউনলোডের ক্ষেত্রে কী কী পরিবর্তন আনা হয়েছে এবং কী করতে হবে। তো আপনারা গুগলে টাইপ করুন food.wb.gov.in, তারপরে আপনারা স্ক্রোল ডাউন করে নিচে চলে যাবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। এইভাবে তো ration card আপনারা দেখতে পাচ্ছেন, এই ration card অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে আবার স্ক্রল ডাউন করে আপনারা নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর প্রথম অপশান আপনারা দেখতে পাচ্ছেন download your e ration card, এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। এই অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পর আবার আপনার স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন, নিচে গিয়ে দেখতে পাচ্ছেন click to download e ration card, এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন please enter ration card number, ration card number দেবেন, দেওয়ার পরে ক্যাপচা দেবেন, দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করার পরে কিন্তু ডিটেলসটা চলে আসতো, আগে চলে আসতো, তারপর ডাইরেক্ট কিন্তু ওখানে ডাউনলোড অপশানটা আপনারা পেয়ে যেতে, এখন কিন্তু সেটা আর হবে না। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে নতুন ration কার্ডটা, ই রেশন কার্ডটা নতুনভাবে কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তো চলুন আমি আমার ration card নাম্বার এবং ক্যাপচা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আমার ration card নাম্বার দিয়ে দিলাম, এবারে তার দিয়ে দেওয়ার পরে ক্যাপচাটা দিলাম, এবার সার্চ অপশানের উপরে ক্লিক করব। তো সার্চ অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি একটা ration card সার্চ করলাম, ওই ration কার্ডের আন্ডারে কতগুলো আরও ration card আছে এবং তার সঙ্গে যে সমস্ত আধার লিঙ্ক আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। তো ওখানে কী দেখাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, select any Aadhaar for sending OTP to mobile number linked with that Aadhaar. Yes বন্ধুরা, এটাই কিন্তু পরিবর্তন করা হয়েছে। মোবাইল ওটিপি ছাড়া কিন্তু আর e-Ration card download করা যাবে না। অর্থাৎ মোবাইল ওটিপি মানে এটা কি, এখানে দুটো জিনিস বোঝার আছে। একটা হচ্ছে দেখতে পাচ্ছি এখানে একটা মোবাইল নাম্বার ফার্স্ট তিনটে ডিজিট এবং লাস্ট তিনটে ডিজিট এখানে দেওয়া হয়েছে। দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে ration কার্ডের সঙ্গে, ভালো করে বুঝবেন, ration কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্কটা আছে সেই মোবাইলে ওটিপি চলে যাবে। ওটিপি দিয়ে সাবমিট করলে do eKYC to update mobile, অর্থাৎ মোবাইল নাম্বারটা আবার কিন্তু আপডেট হয়ে যাবে।
কিন্তু আমাদের এখানে কাজ হচ্ছে ration card download করা। এখানে দেখতে পাচ্ছেন আমি সার্চ করেছি, আমার ওই ফ্যামিলি মেম্বারের 4টে ration card আছে। এখন এই আরসি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে নাম দেখতে পাচ্ছেন, তার সাইডে আছে আধার নাম্বার। যদি আমি এই 4টের মধ্যে যে কোনো একটা নাম্বার যদি আমি ডাউনলোড করতে চাই, তার পাশে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আধার রেজিস্টার মোবাইলে কিন্তু ওটিপিটা যাবে। আরেকবার রিপিট করছি আপনাদের, যে ration card টা ডাউনলোড করব ওই ration card এর উপর পাশে যে সেন্ড ওটিপি আপনারা দেখতে পাচ্ছেন, সেন্ড ওটিপির উপর ক্লিক করার পরে যেহেতু আধার কার্ডের সঙ্গে ration card এর সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকা ম্যান্ডেটরি এবং আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ওই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে ওই মোবাইলে একটা ওটিপি যাবে, যাওয়ার পরে তবে কিন্তু ration card টা ডাউনলোড হবে। তো চলুন আমি একবার দেখাচ্ছি আপনাদেরকে। তো ধরুন আমি প্রথম উপরটা যেটা আছে 6343 যে আধার নাম্বার, আমি এই ration card টা ডাউনলোড করব, যার লাস্ট 4 ডিজিট হচ্ছে 0612। তো আমি সেন্ড ওটিপিতে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছি 6 ডিজিট, ration card এর ওটিপি হচ্ছে 4 ডিজিটের হয় এবং আধার কার্ডের ওটিপি হচ্ছে 6 ডিজিট। এটা এখানে 50 সেকেন্ড আমাদের সময় দিয়েছে, সেটা আমাদের এখানে ফিল করার দেওয়ার পরে কিন্তু আর ওকে বা সাবমিট কিছু করতে হবে না, অটোমেটিক্যালি চলে আসবে। দেখুন, তো দেখতে পারলে বন্ধু, আমি ওটিপিটা দিয়ে জাস্ট ওটিপিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে নিচে একটা অপশান চলে এসছে, select all mobile numbers belong to your family. Mobile নাম্বারটা দেওয়া হচ্ছে confirm other mobile number belong to your family. এই চেক বক্সে ক্লিক করতে হবে। চেক বক্সে ক্লিক করার পরে অটোমেটিক একটা অপশান শো হচ্ছে ক্যান্সেল কনফার্ম। আমি কনফার্ম বাটনের উপরে ক্লিক করে দেবো। কনফার্ম বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পরে আরেকটা কিন্তু ওয়ার্নিং মেসেজ দিয়েছে, do you want to proceed. তো ইয়েস অপশানের উপরে ক্লিক করে দেবেন। ইয়েস অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে কী দেখাচ্ছে, মোবাইল নাম্বার আপডেট সাকসেসফুলি। আপনারা যদি একটু বাম দিকে সরিয়ে দেন, ডাউনলোড আরসি। অতএব এই ভিডিওটা পরিবর্তনের মধ্যে আরেকটা পরিবর্তনটা কী করা হয়েছে, আপনার এই যে একবার ওটিপি দিয়ে নিয়ে নিলাম, এবারে কিন্তু 4টে ration card যেটা আছে আপনাদের কাছে 10টা থাকতে পারে, কারো 5টা থাকতে পারে, কারো 3টে থাকতে পারে। তো কিন্তু ওই একটা ওটিপির মাধ্যমে সব ration card কিন্তু ডাউনলোড করা হয়ে যাবে। আগে কি ছিল, ওটিপি তো লাগতোই না, ডিরেক্টলি যে ration card টা ডাউনলোড করতাম তার আরসি নাম্বার দিয়ে ক্যাপচা ভেরিফিকেশন করে ডাউনলোড হয়ে যেত। সেক্ষেত্রে কী হতো, আলাদা আলাদা প্রত্যেকটা ক্ষেত্রে ডাউনলোড করতে হতো। কিন্তু এই সিস্টেমটা নতুন সিস্টেম, যেটা ওটিপি ছাড়া কিন্তু ডাউনলোড হবেই না, ওটিপি ছাড়া তো ডাউনলোড হবেই না। তারপরে এই একটাই ওটিপি ভেরিফিকেশান, একটাই আধার ভেরিফিকেশান, আধার ওটিপি ভেরিফিকেশান করার পরে কিন্তু আপনারা পরপর স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা চাইলে আপনারা 4টে 6টা 8টা যার যেমন আছে ডাউনলোড করতে হবে। চলুন আমি ডাউনলোড করে দেখাচ্ছি ration card টা কীরকম এসছে। তো ডাউনলোড বাটনের উপরে আমি ক্লিক করে দিলাম।
তো দেখতে পাচ্ছি বন্ধুরা, ration card টা দেখুন কিছু একটু চেঞ্জ হয়েছে, যেটা বলেছিলাম। এটা কিন্তু একদম ডিপ গ্রিন কালার ছিল, সেটা কিন্তু হালকা লাইট কালার করেছে, দেখতেও অনেকটা ভালো লাগছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। নতুন নিয়মে কিন্তু 2024-এ ই রেশন কার্ডটা কীভাবে আপনারা ডাউনলোড করবেন এটা প্রত্যেকেরই জানা দরকার। এবং আমি মোবাইলে ভিডিওটা আপনাদেরকে দেখালাম যাতে প্রত্যেকে এই কাজটা তাদের হাতে স্মার্টফোন দিয়ে করতে পারে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে এবং পরিবার ও বন্ধুদের সঙ্গে প্লিজ একটা শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।